আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদপুরের মেয়ে নিগার সুলতানা নিয়ে এসেছি নতুন একটি বিয়ের ভিডিও। আমরা গিয়েছিলাম হচ্ছে টাঙ্গাইল মির্জাপুরে। তো সবাই তো আসলে আজকাল আমরা সবসময় শহরের ভিডিওগুলো দেখি বিয়ের। তো আজকে নতুন কিছু আনার চেষ্টা করেছি যে গ্রামের ভিডিওগুলোতে আসলে কি কি হয়, কীরকম মজা হয়, সব কিছুই বিস্তারিত থাকবে আমার এই ভিডিওতে। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি করে শেয়ার এবং কমেন্টস করে আমার পাশে থাকবেন। আশা করি সবাই ভিডিওটি উপভোগ করবেন। বিয়ের দিন সকালে এই তো দেখতে পাচ্ছেন প্রস্তুতি সব রান্নার। তো শহর এলাকায় তো হচ্ছে কমিউনিটি সেন্টারে হয়, তো বাবুর্চি ওরা রান্না করে। আসলে এই ফুটেজগুলো হচ্ছে শহরের বিয়েগুলোতে পাওয়া যায় না বা ভিডিওতে রাখেও না। তো গ্রামের বিয়েতে কিন্তু সবাই আসলেই নিজের বাড়ির আঙিনায়, মানে উঠানের এক পাশে হচ্ছে প্যান্ডেল থাকে, বিপরীত পাশে হচ্ছে বিয়ের যে আয়োজনটা সেটা করে। তো এই তো আমার হচ্ছে ছেলে ইব্রাহিম, ওকে তো সবাই চিনেন, আর ওর বড় ভাই আপন, এই দেখেন, আর ওর সব কাজিনরা তো নাচ করছে। বাচ্চাদের নাচ কিন্তু ভালোই লাগে, সাথে আমাদের টুকটাক। এই তো ছেলেকে নিয়ে চলে আসা হচ্ছে গোসলের জন্য। বিয়ে বলে কথা, আসলে শহর এলাকায় কিন্তু এই জিনিসগুলো কিন্তু পাওয়া যায় না। তো একে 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 হচ্ছে 7বার নিয়ে আসবে। তো ছেলের ফ্রেন্ড ও হচ্ছে মৃদুল, সম্পর্কে ভাতিজা। তো যাই হোক, এই তো সবাই মিলে হচ্ছে গোসল করাচ্ছে। গ্রামের ভিডিওগুলোতে কিন্তু গোসলের সময়টাতে অনেক অনেক বেশি মজা হয়। আসলে যতটুকু পেরেছি ধরার চেষ্টা করেছি। আর নিচে থেকে ভিডিও করতে পারিনি, এটা আমি ছাদের উপর থেকে করছিলাম, কারণ ওখানে হচ্ছে সবাই সবাইকে হচ্ছে ভেজাচ্ছিল, কাদামাটিতে হচ্ছে সবাই অনেক মজা করছিল। তো আমাকে যেন ধরতে না পারে বা আমি যেন সুন্দরভাবে ভিডিও ফুটেজগুলো নিতে পারি, সেই কারণে আসলে আমি ছাদের উপর থেকে ভিডিওটা করেছি। কারণ নিচে থাকলে আমার আর ভিডিও করা হতো না, দেখা যেত যে আমিও ওদের মতো হচ্ছে আমাকেও সবাই ভেজাতো বা মাটিতে গড়াগড়ি করাতো। তো সেই কারণে আমি আসলে ছাদের উপর থেকে ভিডিও করছিলাম, সাথে খুব খুব বেশি এনজয় করছিলাম যে আসলে এই ভিডিওগুলো আমরা শহরের কোনো বিয়েতে পাই না বা দেখি না।
তো দেখেন সবাই হচ্ছে চাচাতো ভাই বোন আছে, মামাতো ভাই বোন আছে, ফুফাতো ভাই বোন আছে। তো সব আর কি ছোট ছোটই সবাই। আর গ্রাম অঞ্চলে তো আপনারা জানেনই যে ছোট বয়সেই হচ্ছে মেয়েদেরও বিয়ে হয়ে যায় এবং ছেলেরাও বিয়ে করে ফেলে। আমাদের শহরের মতো এতটা হচ্ছে সময় তারা নেয় না। আমার মনে হয় যে ইসলামের শরিয়াতেও আগেই বিয়ে করাটা বলে। তো সেই জিনিসগুলো হচ্ছে গ্রামের মানুষগুলো ফলো করে বা ধরে রেখেছে। তো যাই হোক, একে একে দেখতেই পারছেন দুলাভাই থেকে শুরু করে মামাতো ভাই, ফুফাতো ভাই, চাচাতো ভাই। তো এই ছোট ছোট এরা কিন্তু হচ্ছে সবাই শালাশালি। তো দুলাভাইকে হচ্ছে মাটিতে, কাদা মাটিতে চুবাচ্ছে সব কয়টা। আবার এটা হচ্ছে ফুফাতো ভাই। তো সবাই আসলে এই মজাগুলো কিন্তু অনেক বেশি ভালো লেগেছে আমার। এই তো দেখেন বাচ্চাদেরও ডান্স, আমার ছেলেটাও কত ভালো নাচ করছে, ও আসলে অনেক বেশি এনজয় করেছে। ও হচ্ছে ফাতেমা, ভাগ্নির হচ্ছে মেয়ে, ও খুব সুন্দর নাচ করে, আপনারা দেখে বুঝতে পারছেন। তো নাচটা উপভোগ করেন। আসলে ওর বয়স কিন্তু খুব একটা বেশি না, কিন্তু তারপরও মাশাআল্লাহ নাচটা খুব ভালোভাবে তুলেছে। এই তো আমরা যারা বড় আছি তারা আসলে সবাই একটু মজা করছি। এই মজাগুলো কিন্তু আসলে অনেক বেশি আনন্দদায়ক। তো বিয়ের প্যান্ডেল একপাশে বললামই তো, এই তো আমার ছেলে, তো গরু খুব পছন্দ করে আসলে টাঙ্গাইল মির্জাপুরে গেলে। তো এটা হচ্ছে ওর আপন বাড়ি যেটা বলে। তো ওই তো ছেলেরা যাচ্ছে মেয়ের বাড়িতে তো বিয়ে করার জন্য। তো ছেলে হচ্ছে বর গাড়িতে উঠবে, তো ওর সাথে কে কোন গাড়িতে যাবে বা কিভাবে যাবে সেটা নিয়ে হচ্ছে আলোচনা হচ্ছে। এই তো নানা সাথে বর আর কি গাড়িতে উঠলেন। তো আমরা সবাই বাড়ি থেকে হচ্ছে বিদায় দিলাম, যেন আল্লাহর রহমতে সহি সালামতে নতুন বউকে নিয়ে যেন ঘরে আসতে পারে। এদিক থেকে আমরা নিজেরাই হচ্ছে বাড়িতে বাসর ঘরটা রেডি করছিলাম। তো সন্ধ্যা হয়ে গেছে। গ্রামের বিয়েগুলোতে আসলে দুপুরের দিকে যায়, তো বউ নিয়ে আস্তে আস্তে সন্ধ্যাই লাগে। তাই তো বউ তুলে নিয়ে এসেছে বাসায়। তো আমার ইব্রাহিমের খুব খুব পছন্দের একটা জায়গা, সাথে আমাদেরও পছন্দের একটা জায়গা। তো এখানে গেলে আসলে মন প্রাণ সবই ভালো লাগে। তো ছেলে আর মেয়েকে সবাই দেখে কিন্তু বলবেন মাশাআল্লাহ। তো এখানে হচ্ছে দুই ভাই বোন দুষ্টামি করছে।
আপনারা আশা করি যে ভিডিওটা দেখে খুব মজাই পাবেন। শীতের টাইম ছিল, তো গ্রাম অঞ্চলে তো এখন অলরেডি শীত পড়ে গেছে। আর ঢাকাতে আসলে এরকম শীত না, তো গ্রাম অঞ্চলে কিন্তু শীত পড়ে গেছে। তো সবার কাপড় চোপড় দেখে অবশ্য বুঝতে পারছে। তো এই তো নানার সাথে মজা করছে আপন, ও হচ্ছে আপন আমার বড় বোনের ছেলে। তো এই তো আমার বড় বোন শিপু, বোন, বান্ধবী, কলিজা যেটাই বলেন না কেন আপনারা। তো ছেলে মেয়ে আসলে সবাই হচ্ছে খুব মজা করছে, যেহেতু ছেলে মেয়ে দুজনেরই কম বয়স, সাথে আমরাও খুব মজা করছি। তো বিয়েটা আসলে ঘরোয়াভাবেই খুব অল্প পরিসরে হয়েছে, তারপর এর মধ্যে যে এতটুক আনন্দ, মাশাল্লাহ মাশাল্লাহ। তো দেখেন বর বউ দুজনেই নাচতেছে, বা ননদ, ছোট ছোট ননদ যারা আছে তারা নাচ করাচ্ছে। তো আশা করি সবাই ভিডিওটি উপভোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।